তালের পিঠা খেয়ে মনই ভরতেছে না, আবার তাল নিয়ে আসছি তালের পিঠা, আরেক রকমের তালের পিঠা বানানোর জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সো এই পিঠাটা আমি পারি না আসলে, আমি একটা ভাবির কাছ থেকে রেসিপি নিছি। আমার পাশের বাসায় এক ভাবির বাড়িতে গেছি, তখন ভাবি খাইতে দিছিল এই পিঠাটা। তো ওনাদের গ্রামের বানানো পিঠা, সম্ভবত গোপালগঞ্জ বাড়ি ওনাদের। তো ওই ভাবির বাসা থেকে আমি শিখছি আর কি। আমি সাথে সাথে ওনার থেকে রেসিপিটা নিছি যে কীভাবে বানাইছেন, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি তালটাকে ভালো করে জাল করে ওর মধ্যে চিনি আর নারিকেল কোড়া, ওইটা আমি ফ্রোজেন করে রাখছিলাম। নারিকেলটা সবসময় আমি কোড়ায় ফ্রোজেন করে রেখে দিই, তো ওইটা দিয়ে দিছি। ওইটা দিয়ে ভালো করে জাল করে নিতে হবে একটু ঘন ঘন করে। আর উনি বলছিল যে চালের গুঁড়াটা একটু টেলে নিতে, চালের গুঁড়াটা একটু টেলে নিলে নাকি গন্ধটা কম হয়, মানে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে, ওইটা থাকে না আর কি চালের গুঁড়ার মধ্যে। তো ভেজে নিতে একটু হালকা করে, ডিম আছে আমি একটু হালকা করে ভেজে নিলাম। আমার কাছে এত ভালো লাগছে এই পিঠাটা, তো আর কি করার, আমি এটা আজকে বানিয়ে নিলাম তাল পায়া। তালগুলো এত ভালো ছিল, একটু বড় পাত্র নিচে যেহেতু আমার চালের গুঁড়া অনেকগুলো সেদ্ধ করতে হবে তালের মধ্যে, তো আমি তালটাকে আবার বড় পাত্রে ট্রান্সফার করে দিলাম। ট্রান্সফার করে ওইটার মধ্যে আমি চালের গুঁড়া দিয়ে এটাকে একটা ডো বানাবো পিঠার জন্য, পিঠা তৈরি করার জন্য যে ডোটা ওইটা বানাবো। এটা খাইতে খুবই মজা, যারা খান নাই বা অনেকেই হয়তো বা চিনে, খেয়ে দেখবেন ভালো লাগে। যারা খায় নাই তারা একবার করে খেয়ে দেখবেন, সহজই আছে, এত কঠিন না, বানানোটা খুবই সহজ, কিন্তু খাইতে খুব মজা। আমরা যেমন তালের বড়াটা বানাই, ওইটার মধ্যে তেল লাগে প্রচুর, গ্যাস হয়ে যায়, মানে সমস্যা হয়, অসুস্থ হয়ে যায়, তেলের জিনিস খাইতে পারে না সবাই। এটা একটু ভাপে দেওয়া সেদ্ধ পিঠা, এটা খাইতে খুব ভালো লাগে, নারিকেল চিনি সহ। একটু চিনিটা একটু বেশি করে দিতে হবে আর কি, কারণ চালের গুঁড়ার মিষ্টিটাও তো লাগবে। তো মিষ্টি কেমন তালের মধ্যে ওইটা একসাথে দিয়ে দিতে হবে। তারপরে এই যে আটাটা সেদ্ধ একটু ঢেকে রাখছিলাম, তো আটাটা চালের গুঁড়ি দিয়ে যেরকম আমরা পিঠা বানাই ওইরকম সেদ্ধ করে নিছি। তারপরে ভালো করে মাখায় নিছি, মাখায়া এই তো ডিজাইন করতেছি, যে যেরকম ডিজাইন পারে। তো আমার তো এই একটা চালনি একটা ছাঁকনি ছিল, এটার মধ্যে ডিজাইন করতেছি। তো বড়গুলো ভালো হচ্ছে না দেখে আমি একটু ছোট ছোট করে ডিজাইন করতেছি, দেখলাম ছোটোগুলোর মধ্যে ভালোই ডিজাইন হচ্ছে। তারপরে একটা পানিতে ভাপ দিব, তো একটা হাঁড়িতে পানি দিয়ে চুলায় বসাই দিলাম এবং রাইস কুকারের উপরে যে ঢাকাটা ছাঁকনিটা থাকে ওইটা দিয়ে আমি এটার মধ্যে ভাপে বসাবো। সাথে একটা পাতলা কাপড় আছে, ওইটাকে ধুয়ে আমি পরিষ্কার করে এটার মধ্যে দিয়ে দিছি, যেন তা ভালোভাবে তোলা যায় আর কি, পিঠাগুলো সুন্দরভাবে তুলে নেওয়া যায়, এই কারণে আমি এই কাপড়টা দিছি। কাপড় ছাড়াও হবে, সমস্যা নেই, কেউ যদি তুলতে পারেন। তা এই সবগুলো পিঠা আমি ভাপে দিয়ে দিলাম, বেশিক্ষণ সময় লাগে না, ছোট ছোট পিঠা তো 10 মিনিটে হয়ে যায়। ভাপে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখলাম, বাস এই তো হয়ে গেছে পিঠাটা। অনেক মজা খাইতে, ভাপা পিঠা গরম গরম খুবই ভালো লাগছে আমার পিঠাটা খাইতে।